যারা সমাজে অশান্তি সৃষ্টি করছে, এইখানে নির্মোহভাবে, দল নিরপেক্ষভাবে, বায়াসহীনভাবেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা খুব জরুরি। আমি তো পত্রপত্রিকা পড়ে বা সরকারের মাধ্যমে এটা এখনও জানতে পারলাম না, বুঝতে পারলাম না যে তারা কাদেরকে চিহ্নিত করছে, এ ধরনের কোনো লিস্ট তাদের কাছে আছে কিনা এবং সে লিস্ট অনুযায়ী তারা অগ্রসর হচ্ছে কিনা, এ ধরনের কোনো খবর এখনও পর্যন্ত পাইনি। এবং এই যেটা জানতে পারলাম এই অল্প সময়ের মধ্যে তেরোশো আট জন যাদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগটা কি, সুনির্দিষ্ট অভিযোগ আছে কিনা সেটাই তো বুঝতে হবে। আমরা এখন এটা বুঝতে পারিনি। আমি এই সুযোগে আপনি খবরেও দেখে দেখালেন যে এর আগেও নানা নামে অনেক কিছু এ ধরনের পরিচালনা করার চেষ্টা হয়েছে। সেই পরিচালনার ভালো মন্দ সব জায়গাটা আছে, কিন্তু অতীত দিনে শেষ রেজাল্টে দেখবেন যে অপব্যবহারের পরিমাণটা মোটেই কম ছিল না। সুতরাং তাতে আপনি প্রথম দিকে একটু ভয়ের তা ত্রাস সৃষ্টি করতে পারলেও শেষ বেলায় এইটার মানবাধিকার লঙ্ঘন থেকে শুরু করে আইনের শাসনের ব্যত্যয় সহ নানা কথা হয়েছে। এটাই। তবে জিনিসটাকে আমি এইভাবে বুঝতে চাই যে প্রথমত হচ্ছে যে গণ অভ্যুত্থানের এই ছয় মাসের মাথায় আসলে আমরা দেখব দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবনতি। তো সেই জায়গাতে যদি আমরা জানতে পারতাম যে তেরোশো আট জনের মধ্যে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিকারী তাদের মধ্যে এরকম সুনির্দিষ্ট চিহ্নিত করে কয়জন আছে, তাহলে জিনিসটা অন্যভাবে ভাবা যেত। খালি বোঝার জন্য বলি, যেমন ধরেন এই যে একটা দুর্বৃত্তায়িত রাজনীতির কথা বলি, কর্তৃত্ববাদ, স্বৈরাচার, যে ফ্যাসিস্টিকের কথা বলি, এইটা রাজনীতিতে হঠাৎ করে আসে না, তার একটা অর্থনীতির দুর্বৃত্তায়িত রূপের উপরে দাঁড়িয়ে এটা ঘটে, যেটা এই শ্বেতপত্র কমিটিও বলেছে গত কয়েক বছরে কত লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। তাহলে এই যে অর্থনৈতিক যে দুর্বৃত্তায়ন, আপনি যদি বলেন, আমি তো এর একটা বিরাট অংশকেই আপনার ডেভিল বলাই উচিত বলে মনে করি। এবং যদি সুনির্দিষ্টভাবে এই সরকার কাকে চিহ্নিত করেছে, কার বিরুদ্ধে কী ব্যবস্থা নিচ্ছে, আমি বলি যে আপনি চিহ্নিত করলে আপনাকে তো সুনির্দিষ্ট একটা ফর্মুলা থাকতে হবে, সেই ফর্মুলা থাকলে তালিকা থাকতে হবে, তালিকার ভিত্তিতে আপনি অগ্রসর হবেন। তাই না হলে আপনি হঠাৎ করে একটা কিছু বললেন এবং একটা কি বলবো যে এরকম একটা বাহারি নাম দিলেন, সেই বাহারি নাম দিয়ে কিন্তু সব কিছুর অবসান হয় না। আর সবচেয়ে বড় কথা আমি দেখলাম, খবরটা কার আমি ঠিক <laughs> বুঝতে পারলাম না, যে কি বলছে যে যতদিন এইটা নিশ্চিহ্ন না হবে ততদিন চলবে। তো এখন এইটা অন্তত আমার এইটা বোঝার কোনো কি বলবো, দুইজনই বয়সে সিনিয়র, রাজনীতিও সিনিয়র, ওনারা বলতে পারে শয়তান নির্মূল, এটা কি সুনির্দিষ্টভাবে এই এইভাবে কেউ বলতে পারে?
খোদ স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন।
কারণ এটার জন্য তো নানা ঘটনাবলী জড়িত, একটা ব্যক্তি, সমাজ, তার কালচারাল স্ট্যান্ডার্ড, তারপরে কোন কোন বিষয় কিভাবে করছেই, এবং তা সেইটা তো একেবারেই চলবে, দুনিয়া যতদিন আছে হয়তো বা ততদিনই চলতে থাকবে। তা ওনারা ওনা উনি কি ততদিন পর্যন্ত এই দায়িত্বই পালন করবেন, অন্য কোনো কাজ আর নাই? আমি ঠিক জিনিসটাকে খুব পরিষ্কার হতে পারলাম না। আমরাও বরঞ্চ পরিষ্কার হতে চাই, এ কথা পরিষ্কার করে বলে দিতে চাই যে অবশ্যই যারা সমাজে অশান্তি সৃষ্টি করছে, এইখানে নির্মোহভাবে, দল নিরপেক্ষভাবে, বায়াসহীনভাবেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা খুব জরুরি, যেটা অনেকদিন আগেই করা উচিত ছিল, সেটা করেনি, সেইটাই করা হোক। এইটার মধ্যে যেন নতুন করে কোনো ত্রাস সৃষ্টির ঘটনা না ঘটে এবং আমরা যে এই অভ্যুত্থানের পরে যে গণতন্ত্রের যে অভিযাত্রা করার জন্যে একটা দ্রুততম নির্বাচন ব্যবস্থা, সংস্কার সহ নির্বাচনী ধারা এবং অন্যান্য যে কাজগুলোর কথা বলছি, সেইটা যেন মোটেই বাধাগ্রস্ত না হয় এবং অবশ্যই অর্থনৈতিক দুর্বৃত্তায়ন রোধ করার জন্যে যারা এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণটাও যেন গুরুতর গুরুত্বের সাথেও দেখা হয়।
নিশ্চয়ই। এবং।